3, 2, 1.
সো বন্ধুরা, তোমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ে পৃষ্ঠা নম্বর 113, এখানে এই যে অঙ্কগুলো আছে টাকা ও পয়সা যোগ করি ও বিয়োগ করি, এই অঙ্কগুলো তোমরা অনেকেই পারো না। খুবই সহজ একটা অঙ্ক। তোমাকে দুইটা টাকা দেওয়া থাকবে, দুইটা পয়সার মান দেওয়া থাকবে, এই দুটো যোগ করে মোট কত সেটা দিতে হবে, যোগ বিয়োগ একই ক্ষেত্রে। তো তোমরা এটা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নম্বর 113 তৃতীয় শ্রেণী। তো এই যোগগুলো কিভাবে করবে, তো এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। তো আমি এই চারিটা প্রশ্নের উত্তর করে দেখাবো। তো প্রথমে এক নম্বরটা দিয়ে শুরু করা যাক। উত্তর এক, উত্তর এখানে এক নম্বর, এখানে দেওয়া আছে, এখানে দেখো দেওয়া আছে 35 টাকা 55 পয়সা যোগ 28 টাকা 34 পয়সা। তো আমরা এইভাবে লিখি, এখানে লিখি যে 35 টাকা 55 পয়সা, এখানে একটা যোগ চিহ্ন দিই। এইবার পরেরটাও লিখে দিই 28 টাকা 34 পয়সা, আমরা লিখে দিলাম। এবার নিচে একটা দাগ টানতে হবে, দাগ টানলাম। তো এই টাকা ও পয়সা যোগ করার ক্ষেত্রে কিংবা বিয়োগ করার ক্ষেত্রে আমাদের পয়সা থেকে শুরু করতে হবে, প্রথমে পয়সা লিখতে হবে। তো এখানে আমি প্রথমে পয়সা লিখলাম, এবার দেখব দুটো যোগ করতে হবে, 5 আর 4, 5 আর 4 কত হবে 9, 5 আর 3 কত 8। এবার আমাদের টাকা বের করতে হবে, কত টাকা, টাকাটাও লিখে দিলাম। এখানে 8 আর 5 13, 13 3 হাতে 1, তাহলে 1 আর 2 3 আর 3 6। অতএব উত্তর সমান 63 টাকা 79 পয়সা। একদম পানির মতো সহজ। এটা গেলো এক দাগ। এবার করব হলো দুই দাগ।
দেওয়া হচ্ছে 77 টাকা 49 পয়সা। তো আমি এই লাইনটা আগে লিখবো, 77 টাকা 49 পয়সা। এখানে যোগ চিহ্ন দেব। এখানে যদি তোমাকে বলে বিয়োগ করতে, তোমরা এখানে বিয়োগ চিহ্ন দিবা। তো যোগ চিহ্ন দেওয়ার পরে এখানে আরেকটা দেওয়া আছে 42 টাকা 85 পয়সা, 42 টাকা 85 পয়সা, এটা যোগ করো, দাগ টানলাম। তো তোমাদের বলেছিলাম যে পয়সা আগে বের করতে হবে, তো এখানে পয়সা লিখবা আগে। পয়সা লেখার পরে এখানে যোগ করো, 9 5 কত 14, 14 4 হাতে 1, 4 1 5, 8 5 13। এখানে তোমার দেখতে হবে যদি 100 পয়সার বেশি হয় তাহলে সেটা টাকায় নিয়ে যাওয়া, আর 100 পয়সার কম যদি থাকে সেখানে পয়সা যোগ করে দেওয়া। যদি 100 পয়সার বেশি পয়সা হয় তাহলে সেটা 1 টাকা ধরবা। তো এখানে হয়েছে কত, আর 12 13, 134 পয়সা। তো আমি এখানে শুধু 34 পয়সা লিখব আর 1 টাকার সাথে পরে যোগ করব। আবার টাকা লিখো, টাকা লিখলাম। এখানে 7 আর 2 9, আর এখানে 7 আর 4 11, আর ওইখানে যে 1 টাকা ওইটা যোগ দিতে হবে, তাহলে 12। তাহলে উত্তর হলো কত? অতএব উত্তর সমান 129 টাকা 34 পয়সা। একদম সহজ বন্ধুরা, এই যেভাবে যোগ করছি এই বিয়োগ করার নিয়ম আরও সহজ। তো আমি তোমাদের দুইটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। তো আমার মনে হয় যে আর দেখানো লাগবে না, তোমরা যদি চেষ্টা করো তাহলে এগুলো একদম সহজ। এটার পৃষ্ঠা হলো তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা নম্বর 113।